আপনি কি জানেন মাত্র কয়েক লাইন python কোড দিয়ে আপনি পুরো কম্পিউটার ক্র্যাশ করতে পারেন? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ভাইরাস স্ক্রিপ্ট কাজ করে, কিন্তু এটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। এটি কোনো প্রকার বেআইনি কাজে ব্যবহার করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। কম্পিউটার ভাইরাস হলো এমন একটি প্রোগ্রাম বা সফটওয়্যার যা স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে এবং ইউজারের অজান্তেই ক্ষতি করতে পারে। আজ আমরা তিনটি সহজ এবং মজার python স্ক্রিপ্ট দেখব যেগুলো কম্পিউটারকে ক্র্যাশ করতে পারে। প্রথম ভাইরাসটি হলো ফর্ক বোম, যা আপনার কম্পিউটারে একের পর এক উইন্ডো ওপেন করতে পারে যতক্ষণ না পর্যন্ত এটি ক্র্যাশ হয়। এই স্ক্রিপ্টটি অসংখ্য উইন্ডো ওপেন করতে থাকে যতক্ষণ না আপনার পিসি হ্যাং হয়ে যায়। এটি আসলে কম্পিউটারে চালাবেন না, শুধুমাত্র ভার্চুয়াল মেশিনেই টেস্ট করবেন। এবার আমরা বানাবো একটি স্ক্রিপ্ট যা অনবরত ভাইরাস সতর্কতা পপ আপ দেখাবে। এই স্ক্রিপ্ট উইন্ডোজের মেসেজ বক্স ফাংশন ব্যবহারের মাধ্যমে অসংখ্য ভুয়া পপ আপ তৈরি করতে পারে। এটি ক্ষতিকর নয়, তবে এটি অনেকটা বিরক্তিকর হতে পারে। এবার আমরা বানাবো এমন একটি স্ক্রিপ্ট যা দেখাবে যে উইন্ডোজের ফাইল ডিলিট হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কিছুই হবে না। এই স্ক্রিপ্টটি শুধুমাত্র ভয় দেখানোর জন্য। এটি আসলে কিছুই করে না, এটি কিছুই মুছে ফেলে না, কিন্তু অনেকের জন্য এটি ভীতিকর লাগতে পারে। কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন? এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে ভাইরাস স্ক্রিপ্ট কাজ করে, তাই নিজেকে রক্ষা করার কিছু উপায় জানিয়ে দিচ্ছি। প্রথমত, অজানা কোনো python স্ক্রিপ্ট কখনো রান করবেন না। ভালো অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। সবসময় ভার্চুয়াল মেশিনে নতুন স্ক্রিপ্ট পরীক্ষা করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। এখন আপনি বুঝতে পারলেন যে কিভাবে python স্ক্রিপ্ট কাজ করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কোন বিষয়ে ভিডিও চান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নিরাপদে থাকুন এবং শিখতে থাকুন।